খুনি হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে বাংলাদেশ। খুনি হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে বাংলাদেশ। খুনি হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে বাংলাদেশ। খুনি হাসিনার দিন শেষ, মিষ্টি খাবে বাংলাদেশ।
সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন, যাতে চালু থাকে, এবং আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে, এরকম একটা কথা বলছে।
বিচার হবে।
এই ট্রাইব্যুনাল যেন স্থায়ী থাকে, এটা যেন এই কয়েকটা অপরাধ বিচার করে যেন শেষ না হয়। এরকম স্থায়ী ট্রাইব্যুনাল থাকলে রাজনৈতিক ঋতু পরিবর্তন হলে এটার কার্যক্রম যাতে অব্যাহত থাকে, এটা আমার সুনির্দিষ্ট প্রস্তাব।
শেখ হাসিনার ফাঁসি বাংলার জমিনে কার্যকর আমরা দেখতে চাই। কারা কারা দেখতে চান দুই হাত তুলে দেখান তো। 70 বার ইয়েস দিতে হবে বগলে। আচ্ছা, এরপরে দিতে হবে দুই ঠ্যাঙে ফাঁসি, এরপরে কোমরে দিতে হবে, এরপরে বগলে দিতে হবে ফাঁসি। ঝুলি রাখতে হবে, গলায় দিতে হবে না, গলায় দিলে তো মরেই যাবে। বগলে তো ঝুলি রাখতে হবে, শুধু এদিক ঘুরে ঘুরে করবে। এরা কের ফাঁসি? কয় জামাত নেতাদের মারার জন্য ফাঁসি, বিএনপি নেতাদের মারার জন্য ফাঁসি। সর্বশেষে এইবার গলায় দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাকা চৌধুরী বলেছিলেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এটা যেন বহাল রাখা হয়। এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একদিন হাসিনার ফাঁসি হবে। কাকতালীয়ভাবে, মানে একজন মাজলুমের কথা আল্লাহ তাআলা সরাসরি কবুল করে নাই। এত দ্রুত যে কবুল হবে সেটা আমরা আসলে কল্পনা করিনি। সাকা চৌধুরীর সেই মাজলুম সাকা চৌধুরীর আত্মনাদ সেই দোয়া আজকে কবুল হয়ে গেছে। এই নিয়ে বিস্তারিত আবু হেনার রাজ্জাকির একটা বক্তব্য আছে, সেই বক্তব্যটা শুনবেন। এবং আজিজুর রহমান জিহাদী তিনি চমৎকারভাবে হাসিনার ফাঁসির সম্পর্কে, হাসিনাকে কিভাবে ফাঁসি দেওয়া হবে, প্রথমে বগলে ফাঁসি দিতে হবে, দুই পায়ে ফাঁসি দিতে হবে, কোমরে ফাঁসি দিতে হবে, দুই বগলে দুই হাতে ফাঁসি দিয়ে তারপরে গলাতে ফাঁসি দিতে হবে। বিস্তারিত এত ফাঁসি দেওয়ার কেন প্রয়োজন, কেন এত গলা ফাঁসি দিতে হবে তাকে, এই নিয়ে আজিজুর রহমান জিহাদী, মাওলানা আজিজুর রহমান জিহাদী চমৎকার আলোচনা করছেন। সেই আলোচনাটা আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত।
আপনার যদি মনে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয় যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন, হ্যাঁ এটা চালু, যাতে চালু থাকে, এবং আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে, এরকম একটা কথা বলছিলেন।
উনি ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছেন, বিচার হবে।
কিন্তু এটা কিন্তু মিলে গেল কাকতালীয়ভাবে। আর এত দ্রুত ইতিহাসের রিপিট আমাদের এই বয়সে এসে দেখলাম, এটা 13-14 হয় না, 13-14 সালের ঘটনা, যারা 3 টার্ম ভোট দিতে পারে নাই আজকে তারাও দেখতেছে যে মানে কি হইল,
সহসাই হয়নি, মানে পুরো হিসেব করলে 10 বছর লাগেনি।
10 বছর লাগেনি হিসাবে, 10টা বছর লাগে নাই, এত দ্রুত ইতিহাস তো মানে রিপিট হওয়া। প্লাস এটা একটা ট্র্যাজিক জায়গা হলো তার জন্যে, সে নিজে একটা আইন করলো, সেই আইনটা কি, এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে আইন, সেখানে কিন্তু মৃত্যুদণ্ড ছিল না।
মৃত্যুদণ্ডটা কাদের মোল্লাকে দেওয়ার জন্য শাহবাগ চত্বরে একটা আন্দোলনের ইমরানের সরকারের নেতৃত্বে, এটা কিন্তু সুপরিকল্পিত, এবং তার ভিত্তিতে আইনটাকে সংশোধন করে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হলো। তার মানে কত
মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়নি, রায় পরিবর্তন করা হয়েছিল।
না
রায় পরিবর্তন করা হয়েছিল। প্রথমে তো যাবজ্জীবন ছিল, পরে ওই শাহবাগে আন্দোলনের পরে রায় পরিবর্তন করলো, আইন পরিবর্তন করে, তার মানে রাইট,
যাবজ্জীবন আইন পরিবর্তন করলো, আইনে মৃত্যুদণ্ড ইনক্লুড করা হইলো, তারপরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হইলো। আমি যাচ্ছি সেই জায়গাটায়, মানে কত জিঘাংসু বলে যেটাকে চরিত্রের।
এবং সেটি কার্যকর করা হলো
আচ্ছা যাই হোক, কিন্তু আজকে দুর্ভাগ্য সেই ফাঁদে তিনি পড়লেন এবং 2013 সালে প্রত্যাবর্তন আইন করলেন, যেটা দিয়ে আমরা অনুপ চেটিয়াকে ফেরত দিলাম ভারতে। সেই প্রত্যাবর্তন আইনটা কিন্তু এখনো বহাল,
এবং তার জন্য অ্যাপ্লিকেবল বলে রাষ্ট্র জানিয়েছে
তার জন্য অ্যাপ্লিকেবল। এখন আমরা কিভাবে তাকে ওখান থেকে আনবে কি আনবে না সেটা সেকেন্ডারি, কিন্তু আইনটা আছে, মানে আইনটা থাকার কারণে আপনি এখন অ্যাপ্রোচ করতে পারতেছেন,
এবং একটি রেফারেন্সও আছে,
হ্যাঁ রেফারেন্সও আছে। তো এখন এই যে বিষয়টা যে কি ঘটাইলেন, আল্লাহ পাকের কি ইশারা যে রিপিট হচ্ছে। আর এই যে শেখ হাসিনার যে বিচার বা আওয়ামী লীগের বিচার কিংবা এই জুলাই আপরাইজিংয়ের পরের যে পরিস্থিতি, গণহত্যার বিচার, এটা তো অন্যান্য স্বাভাবিক মামলার সাথে এটার তুলনা হয় না। একটা এই মামলার সাথে একটা রাষ্ট্রের হিসাব নিকাশ জড়িত হয়, আবার এই মামলাটা হওয়ার সময় রাষ্ট্রের ব্যাপার সম্পৃক্ত ছিল, সুতরাং একটা বিশাল ব্যাপার। এবং বিশাল ব্যাপার বলে প্রতিবেশী দেশও কিন্তু এটা নিয়ে একটা টেনশন বিরাজ করতে পারে, কিংবা একটা ওপিনিয়ন দিচ্ছেন ওনরা, দিতেই পারে, কারণ টানা 16 বছর উনি ক্ষমতায় ছিলেন, 15 বছর, এবং ন্যাচারালি প্রতিবেশীর সাথে আমাদের সম্পর্ক রাখতে হয়, ওনারও ছিল।
কনসার্ন।
সেই আলাপটা খুব বড় করে আমি দেখছি না, বাট যেটা ওনারা বললেন এই পারিপার্শ্বিক অবস্থাতে একটা ভালো নির্বাচন টির্বাচন হয়ে শান্তিপূর্ণ পরিবেশ যাতে হয়, এটি হলো ওনাদের কামনা। কিন্তু এখন আপনি বিচারটার দিকে যদি আসেন, আমার খুব আশ্চর্য লাগে যে বাংলাদেশে এত দ্রুত ইতিহাসের রিপিট হইল। ইতিহাসের রিপিটটা বলতেই আপনার যদি মনে থাকে সাকা চৌধুরী যখন মৃত্যুদণ্ড হয়, যে মামলায় তারা ইয়ে হইল, সাকা চৌধুরী বলছিল যে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালটাকে আপনারা চালু রাখেন, হ্যাঁ এটা চালু যাতে চালু থাকে, এবং আমার কাছে মনে হয় যে এখানে শেখ হাসিনার হয়তো বিচার হবে।
উনি ওনার রায় ঘোষণার পরে উনি প্রতিক্রিয়া দিয়েছিলেন বিচার হবে।
শেখ হাসিনার ফাঁসি বাংলার জমিনে কার্যকর আমরা দেখতে চাই। কারা কারা দেখতে চান দুই হাত তুলে দেখান তো। 70 বার। Yes yes. আমি বলি প্রথম ফাঁসি দিতে হবে বগলে। যদি বলে এটা ক্যাট ফাঁসি, উনি ডাইনে হাত দিয়ে একটা লোকের ওই জেলখানার ভিতরে জবাই করেছিলেন না, বজলুল হুদা, ওনাকে জবাই করেছিলেন এই ডাইনি বুড়ি নিজে হাতে। এই জন্য এই ডাইন হাতে ফাঁসি দিতে হবে, বলতে হবে বজলুল হুদার মারার জন্য এই হাতে ফাঁসি। আচ্ছা, এরপরে দিতে হবে দুই ঠ্যাঙে ফাঁসি। যদি বলে এটা কের ফাঁসি, কয় এটা সেনা মারার ফাঁসি। 57 জন সেনা এর জন্যই মারা গেছে, এর জন্য দুই পায়ের নিচে ফাঁসি। এরপরে কোমরে দিতে হবে, কোমরে ঝুলিয়ে রাখতে হবে। জনগণ যদি বলে এটা কের ফাঁসি, এটা হলো আল্লামা সাইদি হত্যার ফাঁসি। এরপরে বগলে দিতে হবে ফাঁসি, ঝুলিয়ে রাখতে হবে, গলায় দিলে হবে না, গলায় দিলে তো মরেই যাবে। বগলে তো ঝুলিয়ে রাখতে হবে, শুধু এদিক হুলুল করবে। এটা কের ফাঁসি? কয় জামাত নেতাদের মারার জন্য ফাঁসি, বিএনপি নেতাদের মারার জন্য ফাঁসি। সর্বশেষে এইবার গলায় দিতে হবে।
তারপরও জাতি এরে ক্ষমা করবে না, আর আল্লাহ এরে তো ক্ষমা করতেই পারে না। শেখ হাসিনা যখন অত্যাচার শুরু করলো, 17 কোটি মানুষ তারে বলেছিল অত্যাচার বন্ধ করো, কিন্তু রক্ত পিপাসু ডাইনি বুড়ি এতই রক্তের পিপাসু ছিল, কারোর উপদেশ কাজে লাগেনি। তাই তো ডাইনি বুড়ি পালাইছে, ডাইনি বুড়ির নেতারাও পালাইছে। কথা বলেন ঠিক না বেঠিক? পালানো বউ এখন আমাদের দেশে, ওই পালানো বউ এখন লকডাউন দিচ্ছে, আর আমাদের দেশের কিছু কিছু যুবক সেই লকডাউনে নাচতেছো। পালানো বউয়ের কথা শুনো না, যে বউ পালাইয়ে যায় সে বউ কখনো ভালো হতে পারে না। তো বড় একটা সুখের সংসার দিয়ে যে বউ পালাই গেছে, আর পালাই যাওয়ার সময় ছেলে মেয়ে একটাও নিয়ে গেছে? এই বলেন, ছেলে মেয়ে একটাও নিয়ে গেছে? আপনারা এত বাক বাকুম করতেন, কারণ নিয়ে যায়নি। আর সেই পালানো বউর কথা শুনে আপনারা আবার লকডাউন শটডাউন দিচ্ছে। 1.5 বছর চুপ করছিলাম, আর চুপ করে থাকার সময় নেই। এবার যেটা লকডাউন শটডাউন দিতে আসবে তারে লকডাউনই শটডাউনই দিয়ে দেবো। এবার আর কাউকে ছাড় দেওয়া হবে না, যত ছাড় দেবে তত পেয়ে বসবে, কোনো ছাড় নয়। নেতারা হুকুম দেখান না পাক, যেটারে রাস্তায় পাবেন ঠ্যাং পুরো করে, কোনো ছাড় হবে না। এই শয়তানকে যত ছাড় দেবেন তত দিন দিন করে নাচবে। আমাদেরকে বলা হয়তো আমরা অগ্নি সন্ত্রাসী। এখন জাতি দেখো গাড়িতে পেট্রোল দিচ্ছে কারা, এখন জাতি দেখো যে ড্রাইভারকে পোড়াই মারে কারা, এখন জাতি দেখো পেট্রোল ফেলাইয়ে মানুষকে পোড়াই মারে কারা। দেখো দেখো দেখো। ভালো উপদেশ দিলে কাজে লাগে না, কিন্তু যখন কপাল পুড়ে যায় তখন উপদেশও কাজে লাগে না। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন ছিল জিহাদির প্রয়োজন। আওয়ামী লীগ এখন ক্ষমতাচ্যুত হয়ে গেছে, এখন আর জিহাদির খুব বেশি প্রয়োজন নেই। আবার যদি কোনোদিন আসে তাহলে আবার মালকাসা মেরে লাগবো। গরম আলোচনা তখন যা হয়েছে তার অর্ধেক এখন হয় না, কারণ আলোচনা করবো কাদের বিরুদ্ধে? যাদের বিরুদ্ধে করবো তারা তো সব পালাই চলে গেছে, তা আলোচনা করবো কার বিরুদ্ধে? কোনো কাজে বাধা না হলে সে কাজে মজা লাগে? এই কথা বলেন, বাধা না হলে মজা লাগে? খেলা করতে গেছেন, দুই পার্টি যদি শক্ত না হয় তো খেলা দেখেও মজা লাগে না, খেলা করেও মজা লাগে না। দুই পার্টি যদি এক হয় তো খেলা করি লাভটা কি? এখন যেখানে যাই জামাত আর বিএনপির লোক, ওরা তো মামলা খাওয়া লোক, ওরা তো জেল খাটা লোক, ওর সঙ্গে কি বোঝাপড়া করবো? বোঝাপড়া করলে শেখ হাসিনা টেনে নিয়ে হবে। মাঝখানে একটা কথা বলি, আপনারা রোডের মানুষ, এখানে বন্ধ হয়ে গেলে গোটা বাংলাদেশের প্রায় 21-22টা জেলা বন্ধ হবে, এই জায়গা বন্ধ করলে। 13 তারিখ ছিল আওয়ামী লীগের লকডাউন, ওই দিন রায় হওয়ার কিছু ছিল শেখ হাসিনার ফাঁসি, কিন্তু ওই দিন রায় না দিয়ে 17 তারিখ আবার নতুন করে তারিখ ঘোষণা হয়েছে। এখন ওনারা বলতেছে ওই দিন শটডাউন দেবো। আপনারা যদি ওরা শটডাউন দিতে আসবে, আপনারা কি একটা একটা করে শট মারতে পারবেন? হ্যাঁ, রোডের মানুষ একটা একটা করে শট মারতে পারবেন তো? বাস, এই টার্গেট নিয়ে 17 তারিখই সব রোডের আশেপাশে থাকবেন, লাঠি একখান করে রাখবেন গোপনে গাপানে। যেই না প্লেয়ার রাস্তায় নামবে একটা শট মারবেন, একেবারে ঠ্যাঙের গিরো যাতে ভেঙে যায় এক শটে। 17 তারিখের জন্য আমরাও তৈরি হচ্ছি ইনশাল্লাহ। 17 তারিখের জন্য আমরাও তৈরি হচ্ছি। দেখা হবে মাঠে, দেখা হবে মাঠে।
সেদিন বুঝবো তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমি কোন মায়ের দুধ খেয়েছি, তোমাকে কোন বাবা জন্ম দিয়েছে আর আমাকে কোন বাবা জন্ম দিয়েছে। 13 তারিখে রাস্তায় নামতে দেয়নি, আর 17 তারিখে রাস্তার ধারে কাছে আসতে দেওয়া হবে না। ওর গা পা কিন্তু আসবো আসবো করতেছে, করতেছে না। আগামীকাল একটা বিচারের রায় হবে, সেই রায়ে আমরা অনুমান করতেছি হয় মৃত্যু নাই ফাঁসি। হওয়ার কথা ছিল কোন তারিখে? 13 তারিখ ওরা দিয়েছিল লকডাউন, বিরাট লকডাউন পালন হয়েছে, তাই না ভাই? এই লকডাউন পালন হয়েছে না? কেউ নামিনি, বরং আমাদের শিবিরের পোলারা ওনাদের পার্টি অফিসের সামনে 4-6, আর ওদের কাছে ছিল 3.5 হাত, 2 হাত, 2.5 হাতের লাঠি। ওদের টার্গেট ছিল যদি পাই বল বাদ দিয়ে ওদেরকে 4-6 দিয়ে শুরু করব। তাহলে 13 তারিখের লকডাউন পালন হয়নি। 13 তারিখে বলা হলো 17 তারিখে রায় ঘোষণা করা হবে। এখন ওনারা দিয়েছে 17 তারিখে শটডাউন। আগে ছিল কি ডাউন, এখন দিয়েছে কি ডাউন? শটডাউন। আমরাও টার্গেট নিয়েছি, যদি রাজপথে কারোর পাই শটডাউন কয় প্রকার আর কি কি বুঝাইয়ে ছাড়ব। 54 বছর পর আল্লাহ একটা সুযোগ আমাদের দিয়েছে। এই সুযোগটা আমরা কোরআনের জন্য কাজে লাগাবো, সুযোগটা আমরা কোরআনের জন্য কাজে লাগাবো। এবার যদি আমরা কোরআন কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে না পারি ভাই, বিশ্বাস করুন আরো 100 বছর আমাদের মাইর খাওয়া লাগবে। এই জন্য এবার একটা পরিবেশ হয়েছে, অন্যান্য নির্বাচনের সময় হুজুররাই একজোট হতে পারে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, 8 টুপিওয়ালা একসঙ্গে, আর একটা টুপিওয়ালা এখনো লাইনই আসেনি। তবে যেভাবে গুতন গাতান খাচ্ছে, খুব তাড়াতাড়ি এসে বলবে আমার ইমাম বানাই দাও। আমরা দোয়া করি সব টুপিওয়ালারা এক হয়ে যাক, সব টুপিওয়ালারা কি হয়ে যাক? এক হয়ে যাক। আল্লাহ আমাদের কবুল করুক। মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। আল্লাহ বললেন তারা জেনে বুঝেই মিথ্যা শপথ করে। কয় নাম্বার? জেনে বুঝেই কি করে? মিথ্যা শপথ করে। এরকম মিথ্যা শপথ করা লোক আমার দেশে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? লান তুগনিয়ানুহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইয়্যা। এবার শোনো, এই সাতটা দোষ যাদের ভিতরে আছে, কশিন কালেও তাদের মাল, তাদের সন্তানাদি কোনোটাই কাজে লাগবে না, একালেও না পরকালেও না।
এই সাতটা দোষ যাদের ভিতরে আছে তারা যদি তওবা করে ফিরে না এসে ছেলে যদি হাফেজ বানায়, ওই হাফেজ দিয়ে কিয়ামতের দিন কোনো কল্যাণ পাবে না। যদি এই সাতটা দোষের থেকে তওবা করে ফিরে না আসে, যদি মসজিদ বানিয়ে দেয়, এই মসজিদ দিয়ে কোনো উপকার হবে না। কে বললেন? আরো জোরে বলেন। তাহলে এই সাতটা দোষ যদি জামাত ইসলামের ভিতরে থাকে, জামাত ইসলামের পরে আল্লাহর কি? এই সাতটা দোষ যদি আওয়ামী লীগের উপরে থাকে, তাহলে আওয়ামী লীগের উপরে আল্লাহর কি? এই সাতটা দোষ যদি জিহাদির ভিতরে থাকে, নিঃসন্দেহ জিহাদির পরে আল্লাহর লানত, লানত, লানত। আল্লাহ এই লানত থেকে আমাদের হেফাজত করুক।